আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে যে এই অফারটা শেয়ার করা হয়েছিল আমাদের কমিউনিটিতে, সো এটা এখন এই টোকেনটা কনভার্ট করে আপনি কিভাবে ডলারটা নেবেন সো ওটাই দেখাবো, মেবি $4 মতো। সো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এই ওয়েবসাইটের মধ্যে যে আপনি অ্যাকাউন্ট করছিলেন ওটা লগ ইন করবেন লিঙ্কের মধ্যে ক্লিক করে। অ্যাকাউন্ট লগ ইন করার পর আপনাদের এরকম শো করবে, জাস্ট এই রেওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন। ওয়ালেট কানেক্ট না থাকলে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন ফার্স্ট অফ অল। তারপরে এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় আপনাদের 5000 এই টোকেন থাকবে, জাস্ট কনভার্টের মধ্যে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক এটা কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হওয়ার পর দেন এই মায়ের মধ্যে চাপ দেবেন, দিলে যে টোকেনটা দেখতে পারবেন। মূলত এটাই এখন সব করতে হবে, সব করে বিএনবি করা লাগবে। সব করার আগে আপনারা কী করবেন, ওয়ালেটের মধ্যে ক্লিক করে এই জায়গায় আপনার কিছু পরিমাণ বিএনবি নিয়ে আসবেন, মানে আপনার ওয়ালেটে থাকলেই হবে। জাস্ট তারপরে এই ম্যাক্সের মধ্যে ক্লিক দেবেন, দিয়ে মানে খুবই অল্প পরিমাণ, যেমন 10টা টোকেন, 10টা 11টা 12টা এরকম টোকেন যাতে হয় ওরকমভাবে করে দেন এই সবের মধ্যে ক্লিক করবেন, কনফার্মের মধ্যে ক্লিক করবেন, দেন আপনার যে ওয়ালেটটা কানেক্ট করছেন ওইটা সিলেক্ট করে দেবেন। তারপরে এরকম আসবে, জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন, দেন আবার কনফার্মেশন দেবে, ওইটা দিয়ে দেবেন। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব করে নিয়েছি। ওয়ালেটটা কানেক্ট করার পর অ্যাগাইন সবের মধ্যে ক্লিক করবেন, ওয়ালেটের মধ্যে যাবেন, কনফার্মেশন চাপে দিয়ে দেবেন, জাস্ট হয়ে যাবে। তারপর এটা ওকে করে দেবেন। এখন আপনার এই সবের মধ্যে একটা ক্লিক করবেন, দেন এই ম্যাক্সের মধ্যে ক্লিক করবেন, করে সবের উপর একটা ক্লিক করবেন, পরে কনফার্মের মধ্যে ক্লিক করবেন, করলে আপনাদের এই জায়গায় পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ডটা দিবেন, দিলে দেখবেন এই যে সব কমপ্লিট হয়ে যাবে। এটা আপনার 12 ঘন্টার মধ্যে মানে অর্ডারটা কমপ্লিট হবে। সো এতটুকুই। সবাই যারা যারা জয়েন করছিলেন সবাই সবটা করে নিন, ইনস্ট্যান্ট $4 মতো অফ হয়ে যাবে। সো এরকম ভালো ভালো অফার পাইতে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। Telegram channel link video description বক্সে পেয়ে যাবেন বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।